আমরা বর্তমানে I A Y A A রিভারের পাশে এসেছি, কিন্তু রিভারে এসে দেখতে পাচ্ছি রিভার সাইডে যে শুটিং প্লেস বলবো না অন্য কোনো একটা জায়গা, যেটা স্বর্গের মতো একটা জায়গা মনে হচ্ছে। চারিদিকে বোল্ডার, যে বোল্ডারগুলো যেন গা মানে একটা প্রতিরোধ করে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে আটকে দেবে, কিন্তু নদীকে আটকাবে সেই তার যে ক্ষমতা নেই নদীকে আটকে রাখার মতো, নদীকে প্রতিরোধ করার মতো। সে তার নির্দিষ্ট গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছে। চারিদিকে বোল্ডারের রাশি, দেখুন একটা কোনো সিনেমা জগতে এরকম দেখতে পাবেন না। আমরা এমন একটা খাদে আছি, এখানকার অল্টিটিউডের সঙ্গে আমরা যে রাস্তা থেকে নেমে এসেছি দুটোর অল্টিটিউড তিনশো মিটারের গ্যাপ হতে পারে, সেটা আমরা দেখিয়ে দেবো আপনাদের। এগারোশো আমরা নিচে এসেছি, আটশো মিটারের মতো নিচে এসেছি। দেখুন চারিদিকে একটা খাদ, পাথরের যে স্তর সেটা সম্পূর্ণ রকমের দৃশ্যমান আপনাদের কাছে। আপনারা হয়তো শোলে সিনেমাতে দেখেছেন, অনেক বড় বড় জায়গায় শুটিংয়ে দেখেছেন যে এরকম নদীর স্রোত বয়ে চলছে, নায়ক নায়িকা তার গান গাইছে, কিন্তু আমরাও সেরকম শুটিং প্লেসে মনে হচ্ছে আমাদের কাছে এসেছি, তার থেকেও আরো অন্য কিছু একটা অনুভূতি হচ্ছে। আমরা হ্যাঁ আমরা একটা এমন একটা জায়গা, নতুন নতুন জায়গা, আপনারা আসুন, শুটিং করুন, পিকনিক করুন, কিন্তু এটা অরুণাচল, অরুণাচলের মতো জায়গায় ঢুকতে গেলে অবশ্যই আইএলপি দরকার।
আবিষ্কার করেছি।
আমাদের সাথে এসছেন দীপঙ্কর পাল, আমাদের সাথে আছে রহমান হক জমাদার। তো এদেরও কিছু কথোপকথন, ভালো লাগা খারাপ লাগা, তারা যে অত্যন্ত কষ্টের মাধ্যমে নিচে চলে নেমেছে, তাদেরও একটা অভিজ্ঞতা আপনাদের শোনা দরকার আছে। চলুন আমরা প্রথমে দীপঙ্কর পালের কাছে চলে যাই। সে অত্যন্ত ভয়ের মাধ্যমে সাহস অর্জন করে এই জায়গায় পৌঁছেছে, তার কিছু নিজস্ব অভিজ্ঞতা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
হাই গাইস, হ্যালো। আমরা এমন একটা জায়গায় এসেছি যেটা খুবই একটা শুটিং প্লেস বলা যেতে পারে, কিন্তু এখানে শুটিং করা খুবই মুশকিল, কারণ এখানে আসতে গেলে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আসতে হয়। কিন্তু তবুও আমরা চেষ্টা করেছি এখানে আসার, কিন্তু আমরা তো শুটিং করতে আসিনি, আমরা কাজে এসেছি, ঠিক আছে। অনেক কষ্টের মাধ্যমে অনেক পাহাড় বোল্ডার, তার উপর পা রেখে নিচে পড়ে গেছি, কিন্তু তবুও আমাদেরকে এগিয়ে আসতে হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সিনিক বিউটি এখানে। এই বিউটির সঙ্গে মানে মানুষের আসতে গেলে কোনোদিন বেশিরভাগ মানুষ এখানে আসতে পারে না হয়তো। আমরা আছি যারা জঙ্গলে কাজ করি, আমরা আছি।
আমাদের নিত্যদিনের মানসিক চাপ মুক্ত করার একটা নতুন জায়গা ধরতে পারেন আপনাদের কাছে। আপনারা যেসব মেন্টাল প্রেশার নিয়ে কাজ করেন, এখানে যদি এসে ঘন্টা দুয়েক কোনোভাবে আসতে পারেন, আশা রাখছি আপনারা মানসিক যে স্থিরতা অস্থিরতা সেগুলো দূর করে একটা মানসিক শান্তিতে শান্তির জায়গা খুঁজে পাবেন। ঠিক আছে, আমরা দীপঙ্কর পালকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সে অত্যন্ত, আমি আপনাকে কি বলে বলবো যে দীপঙ্কর পাল যখন আসছে আমি একটা ভয়ের মাধ্যমে ছিলাম যে দীপঙ্কর পাল এসে পৌঁছতে পারবে না, সে পেরেছে, পারবে। সে বলছে আরও আমি আপনাদের সামনে নতুন নতুন জায়গায় পৌঁছে দেব, সেই নতুন অজানা সুন্দর প্রকৃতির যে সুন্দর কথা লুকায়িত আছে ভারতবর্ষের বুকে। বিদেশ ভ্রমণের দরকার নেই, আসুন এইরকম একটা অত্যন্ত রিমোট এরিয়া যেখানে মানুষ পদব্রজনে তার জীবিকা অর্জন করে, গ্রাম থেকে গ্রামে খাবার বয়ে নিয়ে আসে, এক মাসের খাবার সংগ্রহ করে, যেখানে নিত্য নৈমিত্তিক ধস নামে ধস নামে পথ অবরোধ হয়ে যায়। এই রকম জায়গায় যদি আসতে পারেন, একটা আলাদা অনুভূতি, একটা আলাদা জগৎ আপনারা ভাবতে পারবেন না। আমরা রহমান হক জামাদার যে আমার সাথী, তাকে আপনারা তাদের তার কিছু নিজস্ব অভিজ্ঞতা এক্ষুনি আপনাদের সামনে তুলে ধরবে। আপনারা শুনুন কি রোমাঞ্চকর একটা
আমরা রহমান জমাদারকে অনুরোধ করছি সে যেন এই প্রকৃতির সৌন্দর্য সম্পর্কে কিছু ব্যাখ্যা প্রদান করেন আমাদের সকলের সামনে।
পরিস্থিতির মধ্যে এসছে। হ্যাঁ, ইয়েস,
তো আমাদের ভিউয়ারদের
হাই, গুড মর্নিং, নমস্কার।
দেখবে সবাই।
আমরা আছি এখন অরুণাচল প্রদেশে। তো আমরা কাজের সূত্রে এসেছিলাম একটা পয়েন্ট করতে। হঠাৎ করে দেখতে পাই এখানে একটা সুন্দর নদী এবং উপর থেকে একটা সুন্দর একটা ঝর্ণা বয়ে চলেছে। তো আমরা ভাগ্যবশত দেখলাম আমাদের পয়েন্টটা এই দিকেই পড়েছে। তো এক মাস আমরা কাজ কমপ্লিট করলাম, দেন আমরা নদীর সাইডে আসলাম। আসার পথে অসংখ্য বাধা আমাদের অতিক্রম করতে হয়েছে। অ্যাট ফার্স্ট আমাদের কিছু কিছু জায়গায় এমন আছে যেখানে পুরো স্টিপ স্লোপ নেমে গেছে, আমাদের বসে অনেক ঘর্ষণ দিয়ে জাম্প করে স্লিপ করে আসতে হয়েছে। এবং লাস্ট মুহূর্তে যখন যেখান থেকে আমরা আসলাম, এসে যখন এখানে পৌঁছালাম, মনে হলো যে আমরা না সত্যি একটা সাকসেস জগতে আমরা পৌঁছালাম। এবং এখানকার যে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দর স্বচ্ছ জল, আপনারা দেখতে পাচ্ছেন জল, জলের কালার কত স্বচ্ছ, মানে কোনো রকম দূষণ নেই, একটা দূষণ মুক্ত জল। যে জলে আপনি দেখতে পাবেন পুরো কাঁচের মতো, আয়নার মতো স্বচ্ছ বরফ গলা জল। যে জল আমাদেরকে সত্যি খুব মুগ্ধ করেছে, আকর্ষিত করেছে। তার উপরে অরুণাচলের বিশাল বড় বড় পাহাড়, যেটাকে আমরা ভেরি হিলি বলে থাকি, সেই ভেরি হিলি পাহাড়, তার উপরে ডেন্স ফরেস্ট, একটা অন্যরকম ন্যাচারাল ক্লাইমেটে একটা অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন এখানে। এখানকার ন্যাচারাল ভিউ অত্যন্ত সৌন্দর্য এবং আসলে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ রহমান হক জামাদারকে। এর সঙ্গে আপনারা তাহলে শুনতে পেলেন যে কতটা দুর্গম। আমরা আপনারা আমাদের channel, YouTube channel Rahman Haque Jamadar subscribe করুন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
ভালো লাগলে আমরা আরও এরকম অরুণাচলের দুর্গম দুর্গম অদম্য জায়গা সেইখানে আমরা পৌঁছে যাব, সেইখানের ভিডিও আপনাদের তুলে ধরবো।
ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।
সেই ভিডিও দেখে আপনারা আসুন সেই সমস্ত জায়গা পরিদর্শন করতে, যেটা আপনাদের মনকে আরো আরো স্বচ্ছ কাচের মতো শুধু প্রসারী করে তুলবে। দেখুন শুধু ভিডিওগুলো।
অসংখ্য ধন্যবাদ ভাই, thank you.
অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ। ভারতের সৌন্দর্য আপনারা উপভোগ করুন।
ভারত মাতা কি
ভারত
ভারত মাতা কি
জয়,
মাতা কি জয়,
জয়, কি জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
জয়।